এপ্রিল মাসের ঘটনা, সম্ভবত তেরোই এপ্রিল। চারমিনারের সাদা অংশে, এই একটু মাঝখানে চলে এসো না তোমরা।
একটা গেট, চেটে পুটে খাদ্য মেলা, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। এবছর মোট সাতষট্টিটা স্টল রয়েছে। তাড়াতাড়ি ব্লগটা শেষ হয়ে গেল, এখন ঘরে ফেরার টাইম একদম ছটা পনেরো একটা। বাঙালি বরাবরই খাদ্য রসিক, সে হোক মিষ্টি কিংবা ঝালঝোল, খেতে ভালোবাসে বাঙালি। তাই প্রতি বছর কলকাতার বিভিন্ন ওয়ার্ডে খাদ্য মেলা হয়, যে খাদ্য মেলায় বাঙালি তার স্বাদের বিভিন্ন খাবারের আস্বাদন গ্রহণ করে। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে একটা খাদ্যের মেলা দেখাবো, চেটে পুটে। প্রতি বছর সন্তোষ মিত্র স্কোয়ারে চেটে পুটে খাদ্য মেলার আয়োজন করা হয়। এবছর হচ্ছে সিজন নাইন। মেলাতে থাকে চাইনিজ খাবার থেকে শুরু করে বাঙালি খাবার এবং বিভিন্ন পিঠে পুলির দোকান। তো এই ব্লগটা দেখতে থাকো, এই ব্লগে আমি তোমাদেরকে দেখাই সন্তোষ মিত্র স্কোয়ারে আয়োজিত চেটে পুটে সিজন নাইন। আজ মোটামুটি বেশ ভালো ঠান্ডা রয়েছে। স্টেশনে চলে এসেছি, দুটো কুড়ির একটা লোকাল রয়েছে, শিয়ালদা লোকাল, তো সেটাই ধরে মূলত আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছাচ্ছি। আমরা যারা সাউথ থেকে আসি, আমাদের সবচেয়ে সুবিধা হচ্ছে একেবারে সাউথে নেমে সোজা এই কোর্টের দিকে এলেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারটা পড়ে। সাউথ সেকশন থেকে বেরোলে প্রচুর দোকান বসে, সবজির দোকান, মূলত বিভিন্ন ধরনের সবজি, আদা, রসুন, কুল, ঠান্ডার যে সমস্ত সবজিগুলো, সেই সমস্ত সবজি নিয়ে কিন্তু প্রচুর মানুষ তাদের পসরা সাজায়। আর পথ চলতি মানুষ এখান থেকে যাওয়ার পথে সবজিগুলো সংগ্রহ করে। সন্তোষ মিত্র স্কোয়ারের বরাবর এই গেটটা দিয়ে আমি প্রবেশ করি। এই হচ্ছে ওদের মেন গেট। আর এখানে লেখা রয়েছে মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি আয়োজিত খাদ্য মেলা চেটে পুটে, নয় তারিখ থেকে শুরু হয়েছে, চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। এটা আরও একটা গেট, চেটে পুটে খাদ্য মেলা, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। এবছর মোট সাতষট্টিটা স্টল রয়েছে। তো এটা একটা এন্ট্রি, তো চলো এদিক দিয়ে প্রবেশ করি।
দা অন লিড লিড আমাদের লিড ভোকালিস্ট অ্যালেন, আর আমাদের বেসিস্ট ঋত্বিক দা, আর আমাদের পিয়ানিস্ট কস্তব দা, আর আমার নাম হলো কুশল। আমরা হলাম স্যান্ডেলউড। এই গানটা মোটামুটি সবাই জানো, তো একটু গলা মেলালে ভালো হয়।
মেলা চত্বর জুড়ে প্রচুর দোকানপাট রয়েছে, তো সেই দোকানগুলো একটু তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে। প্রচুর দোকান রয়েছে।
এদিকটাতে রয়েছে নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের বৈচিত্র্যময় সন্দেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান, কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা এবং প্রচুর মিষ্টি দোকান।
মঞ্চে আপনাদের সঙ্গে রয়েছে স্যান্ডেলউড গানের দল।
এই হলো ওদের মেন স্টেজ, দারুণ একটা স্টেজ করেছে, প্রচুর লাইট লাগিয়েছে। প্রত্যেক দিনই প্রোগ্রাম চলবে, এখন প্রোগ্রাম চলছে সেটা একটু তোমাদেরকে দেখাই।
এই একটু মাঝখানে চলে এসো না তোমরা, তোমরা ছিলে মঞ্চের মধ্যমণি, সাইডে সরে যাচ্ছ কেন? আজকের শুরুটাই একটু অন্যরকম ভাবে। স্যান্ডেলউড ওরা উদীয়মান নতুন প্রতিশ্রুতি, আর ওদেরকে আপনারা সমর্থন করুন, ওদেরকে আপনারা বিভিন্নভাবে উৎসাহিত করুন, কারণ এইভাবেই একদিন বাংলাতে অনেক শিল্পীরা শুরু করেছিলেন তাদের গানের অনুষ্ঠান। এখন তাদেরকে ঘিরেই আমরা, মানে বর্তমান ভারতবর্ষের গান তো নয়, অবিভক্ত বাংলায় যখন শাহ শাহ আব্দুল করিম, যাকে বাউল সম্রাট বলা হয়, তারই একটা বাউল গান কিন্তু করা হয়েছে। এরকম কত গান আমাদের রয়েছে কিংবা হারিয়ে গেছে মানুষগুলো। যেমন ছোটবেলা থেকে এখনো শুনে আসছি লোকসঙ্গীতকে, যে ওনার মুখ নাড়া দেখে আমি বুঝতে পারছি যে উনি অংশুমান রায় বলেছেন। এই অংশুমান রায়কে আজকের প্রজন্ম চেনে না, কিন্তু তার গান এই জ্যাম, তারপরে ফিউশন, এই সমস্ত নাকি নামকরণ করে গাওয়া হয় মঞ্চে, এবং রক ব্যান্ড, জ্যাজ ব্যান্ড তারা গায় এখানে। অংশুমান রায়কে চেনে না, চেনেন। উনিশশো পঞ্চাশের দশকে দাঁড়িয়ে যিনি এপারের গর্ব নয়, এপার বাংলা আর ওপার বাংলা মিলে তিনি তৈরি করেছেন ইতিহাস। উনিশশো একাত্তর সাল রামগড়ের একটি সিনেমা হলের বাইরে বসত আড্ডা, যে সিনেমা হলের বাইরে আড্ডায় বসতেন অংশুমান রায়, গৌরী প্রসন্ন মজুমদার। এপ্রিল মাসের ঘটনা, সম্ভবত তেরোই এপ্রিল। চারমিনারের সাদা অংশে তিনি কিছু লিখছিলেন। লেখার পরে বললেন, শোনো তো এটা কেমন হয়েছে। শোনো এক বঙ্গবন্ধু ন লক্ষ বঙ্গবন্ধুর স্বরে কণ্ঠস্বরে প্রতিধ্বনি, বাংলাদেশ আমার বাংলাদেশ। সেখানে বসে তৈরি হয়েছিল দুনিয়া কাঁপানো মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণায় এই গানটি লিখেছিলেন গৌরী প্রসন্ন মজুমদার।
বাংলার ঢেকি, বাংলার প্রাচীন রীতি ঢেকি।
আর সেখানে বসে হারমোনিয়ামে শুনলেন তারপর তিনি মারা যান। যাই হোক, বাঙালি অবহেলিত অজানা নানান রকম বাংলার সংস্কৃতি সবকিছুকে নিয়েই আমাদের নতুন করে অভিভূত। ধর্ম, ইতিহাস, খাওয়া দাওয়া, পাতিহাস সবকিছু থাকবে একসঙ্গে। আর সবাই মিলে জোর করে বলবো, যার অঙ্গে মঞ্চে ডেকে নেবো। আমি মঞ্চে ডেকে নেবো, তিনি আপনাদেরকে তার এই আজকের অনুষ্ঠান নিয়ে কিছু বলবেন, তারপরে সরাসরি আমরা মঞ্চের অনুষ্ঠান করব।
এদিকটাতে রয়েছে সুন্দরবনের ভেটকি মাছের বিভিন্ন আইটেমের দোকান, সন্ধ্যারানী পিঠে পুলি নদিয়া থেকে এসছে।
নৃত্য জগতে একটি উজ্জ্বল নাম মঞ্জরি ডান্স গ্রুপ।
এদিকটাতে রয়েছে তুর্কি আইসক্রিম, আর রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, আইসক্রিম, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের আচারের দোকান, নলেন গুড়ের দোকান, আর রয়েছে প্রচুর দোকান, শেষ করা যাবে না।
শ্রীমতী সুস্মিতা রায়ের সুনিপুণ পরিচালনায় বিভিন্ন অনুষ্ঠান মঞ্চে নৃত্য উপস্থাপনা করে মানুষের মনের মণিকোঠায় ঠাঁই করে নিয়েছে এই নৃত্য দলটি।
এই সন্ধ্যার সময় মানুষজন আসছে এবং খাবারের যে আস্বাদন সেটাকে কিন্তু গ্রহণ করছে।
চেটে পুটে খাদ্য মেলার এই মঞ্চে নৃত্য উপস্থাপনার সুযোগ পেয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত।
আর মঞ্চেতে প্রোগ্রাম কিন্তু এই মুহূর্তে ফুল দামে চলছে।
আপনারা সবাই জানেন এই মেলাটির নাম চেটে পুটে খাদ্য মেলা, তাই চেটে পুটে খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, কিন্তু সেই সঙ্গে।
তাড়াতাড়ি ব্লগটা শেষ হয়ে গেল, এখন ঘরে ফেরার টাইম একদম ছটা পনেরো একটা ডাউন রয়েছে, লক্ষ্মীকান্তপুর ডাউন, তো সেটাই মূলত এখন ধরবো। আর এই মুহূর্তে তোমাদেরকে শিয়ালদা স্টেশনটা দেখাই। আমরা অনেকেই শিয়ালদা স্টেশনে আছি, কিন্তু তাড়াহুড়োর জন্য আমরা চলে যাই, সেইভাবে শিয়ালদা স্টেশনের সৌন্দর্যটাকে উপভোগ করা হয় না। তো এখন ঘড়িতে বাজে সাতটা তেত্রিশ, সতেরোটা তেত্রিশ। চেঞ্জিং লাইট রয়েছে সমস্ত শিয়ালদার বিল্ডিং জুড়ে, তো সেটাই মূলত এখন তোমাদেরকে একটু দেখাই। এই মুহূর্তে মানুষের কেবল ফেরার পালা, একটা ব্যস্ততা রয়েছে এই মুহূর্তে। এদিক দিয়ে ক্যাবগুলো সব ফিরছে, আর তার সাথে মানুষের মধ্যে একটা ব্যস্ততা রয়েছে এই মুহূর্তে বাড়ি ফেরার। সন্তোষ মিত্র স্কোয়ারের খাদ্য মেলার ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.